আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়বাদ জাতীয়ভাবে ঘোষিত ইশতেহারের যে অঙ্গীকার তারেক রহমান সাহেব ঘোষণা করছেন, ইনশাল্লাহ সেই কাজগুলোকে সর্বাত্মক প্রচেষ্টা সম্পাদন করার জন্য সর্বাত্মকভাবে আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে। একাত্তর সালের যে মুক্তিযুদ্ধের চেতনা, চব্বিশের গণ অভ্যুত্থানের মানুষের যে আকাঙ্ক্ষা বাস্তবায়নে সর্বোচ্চ সচেষ্ট থাকবে। বন্যা মুখায় বন্যা মুখায় যে স্থায়ী বাঁধ, যে বন্যার কারণে এলাকার মানুষ প্রতি বছর বন্যার আঘাতে তার পরিবার পরিজন সংসার নষ্ট হয়ে যায়, ইনশাল্লাহ আগামী দিনে একটি স্থায়ী বাঁধ নির্মাণের জন্য আমি ইনশাল্লাহ কাজ করব। ফেনীতে মেয়েদের জন্য একটি নার্সিং ইনস্টিটিউট প্রতিষ্ঠান আমি প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। ফেনীতে একটি সরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি ইতিমধ্যে তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন, ইনশাল্লাহ সেটা বাস্তবায়নে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমি কাজ করব। কিশোর তরুণদের খেলাধুলা, শরীর চর্চা আগ্রহী করে তোলার লক্ষ্যে তিন উপজেলায় তিনটি মিনি স্টেডিয়াম নির্মাণ করার উদ্যোগ ইনশাল্লাহ আমি গ্রহণ করব। ফেনী বিলোনিয়া যে রেল লাইন যেটা দীর্ঘদিন বন্ধ হয়ে আছে, সেই রেল লাইনকে আবার পুনরায় চালু করার জন্য আমার চেষ্টা ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। ফেনীতে একটি পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য আমি কাজ করবো ইনশাআল্লাহ। বিদেশগামী তরুণদের জন্য ফেনীতে Bureau of Man Power Employment and Training Institute গড়ে তোলার জন্য আমি উদ্যোগ নেব। তিনটি উপজেলায় কৃষিকাজের সুবিধার্থে খাল খনন কর্মসূচি বাস্তবায়ন, পাশাপাশি কৃষকদের সাহায্য করার জন্য বিএনপির পক্ষ থেকে যেই কৃষক কার্ড দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে সেটাকে ইনশাল্লাহ বাস্তবায়ন করব। ভোক্তা পর্যায়ে গ্যাস সরবরাহ নিরবচ্ছিন্ন চেষ্টা করবো আমি গ্যাস সরবরাহ করার জন্য। এই সমাজের প্রতিবন্ধী ও দুস্থদের জন্য ব্যক্তিগত উদ্যোগে বিশেষ সহায়তা কার্যক্রম ইনশাল্লাহ আমরা চালু করব। মাদক মুক্ত সমাজ এবং সন্ত্রাস মুক্ত সমাজ প্রতিষ্ঠায় বিএনপি এবং আমি আপনাদেরকে সাথে নিয়ে একসঙ্গে কাজ করবো ইনশাআল্লাহ।
জনসাধারণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে উপজেলা স্বাস্থ্য কেন্দ্র, ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র, কমিউনিটি ক্লিনিকগুলোকে আধুনিকায়ন এবং নিয়মিত তদারকির উদ্যোগ নিব। অ্যাম্বুলেন্সের সার্ভিস ইনশাআল্লাহ ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। জ্ঞান ভিত্তিক সমাজ গড়ার লক্ষ্যে সচেতনামূলক বিভিন্ন কর্মসূচি গ্রহণ করব। এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রাজনৈতিক প্রভাবমুক্ত রেখে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখব। ফায়ার সার্ভিস স্টেশনগুলোকে আধুনিক করে সেইখানে ফায়ার সার্ভিস যাতে আমাদের সবাই পায় সেজন্য আমার সরকার ইনশাআল্লাহ ব্যবস্থা গ্রহণ করবে। বিএনপি ঘোষিত ফ্যামিলি কার্ড, সম্মানী কার্ড, মসজিদের মাদ্রাসার মসজিদের ইমাম মুয়াজ্জিনদের সম্মানী কার্ড, বেকার ছাত্র ছাত্রী বেকার মানুষের জন্য যে সম্মানী কার্ড সেটা চালু করার জন্য উদ্যোগ গ্রহণ করব। নারীদের মর্যাদাপূর্ণ কর্মসংস্থানের ব্যবস্থা করব। সমাজে রাষ্ট্রীয় কাঠামো, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল অবকাঠামোর উন্নয়ন করব। গণমাধ্যম কর্মীদের বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে সর্বাত্মক সহযোগিতা করব। সর্বোপরি এলাকার দল দলমত, ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতি ও রাজনৈতিক সহাবস্থান নিশ্চিত করব। প্রিয় নেতৃবৃন্দ, আমি বলতে চাই, আমি চেষ্টা করব এর বাহিরেও যদি কোনো কিছুর প্রয়োজন থাকে ইনশাল্লাহ সেটাকে অন্তর্ভুক্ত করে আগামী দিনে আপনাদের সাথে নিয়ে আমি কাজ করতে চাই।